বিভাস বলে বীরভূমের একজন ব্যক্তি, তিনি কে আগে তাকে খোঁজ করতে বলুন। আজকে এই নামটা আমি বলে দিলাম। তিনি এখন মানিকতলায় অবস্থান করছেন, আমি এটাও বলে দিলাম। বিভাস অধিকারী, তিনিও এর সঙ্গে জড়িত, তিনি কেন বাদ গেছেন? তার নামটা কোথাও প্রকাশ্যে আসছে না কেন? কার টাকা সেইভাবে বাজারে খাটাচ্ছে? যদি আমি জেনে যেতাম তাহলে তো আমি সিবিআইয়ের মাথায় গিয়ে বসতাম, কিন্তু সিবিআই জানেন তিনি কে। তাদেরকে আমি তো প্রথম থেকে বলছি, সিবিআই কেন আড়াল করে রাখছে? আমার কাছে এইটাই প্রশ্ন। সিবিআই কেন ছেলে ভোলানো ইনভেস্টিগেশন না করে সঠিক ইনভেস্টিগেশনটা কেন সিবিআই করছে না? যদি না করে থাকেন যা, তাহলে অভিষেক ব্যানার্জি মাইক নিয়ে এত জনৈক যদি বলেও থাকে, অভিষেক ব্যানার্জি কেন মাইক নিয়ে এত চিৎকার করছেন তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, যেমন আমি, কেউ যদি বলে জনৈক সুমিত্রা নিয়োগী, তাহলে তাতে তো আমার গায়ে লাগার কিছু নেই। মানে ঠাকুর ঘরে কে, আমি তো গলা খাইনি, উনি আগেই মাইক নিয়ে নেমে পড়লেন রাস্তার মধ্যে। এবং উনি ওই যে আর একটা ওনার পিসি আগেই বলে দিয়েছেন চোরের মায়ের বড় গলা, তো উনি সেটা তো একদম পরতে পরতে সঠিক করে দিচ্ছেন। চুরি করেছে বলেই আজকে তাদের ইয়ে, আজকে না হলে বলুন না, দোলা সেন যে বলেছিল তোমরা যত খুশি খাও, 25% রেখে 75% রেখে 25% দিয়ে দাও, সেই 25% টাকা যদি না ওদের কাছে যেত, এতগুলো 35খানা বাড়ি শুনেছি যা, 35খানা বাড়ি, তারপরে ওই হরিশ মুখার্জি রোডের অত বড় শান্তিনিকেতনের বিল্ডিং, এগুলোর উৎস কোথার থেকে? লিপস অ্যান্ড বাউন্ডস কত টাকা রোজগার করেছে? সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়, তাহলে সেখানে কেন সিবিআই জনৈক লিখলো? আমার এখানে সেইটা প্রশ্ন। তাহলে কি অভিষেক ব্যানার্জির বাবার নাম সিবিআই পায়নি? তার অ্যাড্রেস কি তারা পায়নি? কেন সেটা জনৈক লেখা হবে? জনৈক তো অনেক অভিষেক ব্যানার্জি থাকতে পারে, সল্টলেকে থাকতে পারে, আসানসোলে থাকতে পারে, যে কোনো জায়গায় অভিষেক ব্যানার্জি থাকতে পারে। জনৈক কেন লেখা হবে? কোন স্বার্থে এটা লেখা হলো? কাকে লুকোনোর জন্য এটা লেখা হলো? সিবিআই এটার আগে সঠিক করে বলুক। সেই অভিষেক ব্যানার্জিটা কে যে তার এত বড় আস্পর্ধা হয়ে যায় যে সরকারকে সে কন্ট্রোল করে, যে তাকে গ্রেপ্তার করানো বলুন, গ্রেপ্তার তো সাধারণ মানুষ সাধারণ মানুষকে করতে পারে না, বা কারোর চাকরি মানে ট্রান্সফার সেটা করতে পারে না, তার মানে নিশ্চয়ই সে ক্ষমতাশালী সেই অভিষেক ব্যানার্জি। তো সেই ক্ষমতাশালী অভিষেক ব্যানার্জির পুরো নামটা কেন সঠিকভাবে প্রচার করা হচ্ছে না? তার বাড়ির অ্যাড্রেস, তার বাবার নাম, তার মানে মানে পুরো কুষ্টি ঠিকুজি, সেইগুলোকে কেন টেনে বার করতে পারছে না? মরা মানুষের মুখ থেকে নাকি সিবিআই কথা বলিয়ে নেয়, তাহলে সেই সিবিআই কোথায় গেল? আমি তো প্রথমেই বললাম, প্রভাবশালী না হলে কেউ সরকারকে মানে সরকারের যেগুলো করার কথা সেই কথাটা তার মধ্যে আমি তো বলতে পারি না তোমাকে আমি গ্রেপ্তার করিয়ে দিতে করে দেবো বা তোমাকে ট্রান্সফার করিয়ে দেবো, এটা আমার দ্বারা সম্ভব নয়, বা যে কোনো অভিষেক ব্যানার্জির সম্ভব নয়। তার মানে অভিষেক ব্যানার্জি সে নিশ্চয়ই পাওয়ারফুল, তাই জন্যে সেই কথাগুলো করেছে। তা সেখানে জনৈক কথাটা লেখা হলো কেন? কেন সেখানে নাম, অ্যাড্রেস, বাবার নাম সঠিকভাবে দেওয়া হলো না, এবং তার ছবি বা তাকে দিয়ে স্কেচ করালো না কেন? আমরা তো জানি যে অভিষেক ব্যানার্জি নামটা বলেছো ঠিক আছে, তাহলে একটা স্কেচিংয়ের তো ব্যাপার আছে, তো সেই স্কেচটাকে করালেন না কেন ওনারা? সে করে তাহলেই তো সঠিক মুখটা বেরিয়ে যেত।